আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে জিওমেট্রি এই কোর্সটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম, যদিও অনেক বড় কোর্স, 3টা চ্যাপ্টার, কিন্তু পুরোটা বই। তো ভেবেছিলাম যে পড়তে যদি নাও পারি অন্তত সেকেন্ড চ্যাপ্টারের হচ্ছে সাজেশানটা করে রাখবো, কারণ আমাদের দেখা যায় যে সাজেশান কিনলেও আমার মন মতো হয় না। তো আমি হচ্ছে নিজেই সাজেশান বানিয়ে পড়ি। আমি হচ্ছে একটানা দেখা যায় যে আমার 22 সাল বাদে, আমার যেহেতু 23 সালের পরীক্ষার্থী, 22 সাল বাদে বাকি 6-7 সালের কোশ্চেনগুলো একসাথে করব। আমি হয়তো বই দেখে দেখেই করব প্রথমবার, তারপরে আস্তে ধীরে খাতা আছে কিছু সেগুলো থেকে করব। দেন আমি যখন না দেখে করব, যাতে এই জাস্ট এই সাজেশানটা বের করব, তারপরে হচ্ছে অঙ্কগুলো করব, যাতে আমার মাথায় একটু ভালোভাবে থাকে। অনেক গাধা স্টুডেন্ট তো তাই। আর পড়তে গেলেই দেখা যায় যে আমি স্টিকি নোট আনিনি, কলম আনিনি, স্কেল আনিনি, জানি না আর কার কার এরকম হয়, কার কার এরকম হয় একটু জানাবেন তো। তো চেষ্টা করেছি যে মানে দ্বিতীয় নম্বর অধ্যায়টা পুরোটা শেষ করার, তবুও আমি পারিনি। কারণ হচ্ছে রোজা থেকে মানে শরীর একদম ছেড়ে দিয়েছিল ইফতারের পর, যেহেতু রাজশাহীতে অনেক রোদ, অনেক গরম, সব মিলায়ে হচ্ছে না। আমি দিনেও সেভাবে মনোযোগ দিয়ে পড়তে পারছি না, আমার রুমে প্রচুর গরম। তারপরে দেখা যায় দিনে টিউশনের জন্য 2-3 জায়গায় ঘোরাঘুরি, নিজের কিছু বাজার থাকে, রান্না করে খাওয়া, সব কিছু মিলে আর কি করতে পারছিলাম না। তো চেষ্টা করছি যে এখন আর কোনো দিক তাকানোর উপায় নাই, কারণ আমার হচ্ছে রুটিন দিয়ে দিয়েছে, এখন আদা জল খেয়ে লেগে পড়তে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। যারা ম্যাথ নিয়ে পড়া শেষ করেছেন বা পড়ছেন, আমাকে একটু সাজেশান দিবেন যে আমি যেভাবে পড়ছি এভাবে পড়লে আদৌ আমি হচ্ছে মানে আমার এই ইয়ারটা কমপ্লিট করতে পারবো কিনা। আমি চেয়েছি যে অন্তত কিছু না হোক 3 পয়েন্ট থাকলেই হবে, আমার আহামরি মানে হচ্ছে চাহিদা নাই। এবার মনে হচ্ছে আমার সেটা উঠবে না, মানে পড়ার এতই গ্যাপ পড়ে গেছে মাঝখানে জবের প্রিপারেশান নিতে গিয়ে। যদিও জবের প্রিপারেশান 60 থেকে 65% হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এখন হচ্ছে আর জবের পড়ার দিকে মনোযোগ দেওয়া যাবে না, এখন আমাকে একাডেমিক পড়তে হবে। সবাই হচ্ছে আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি মানে ভেঙে না পড়ি আর কি, আমি যেটা করছি সেটা যেন আমি মনোযোগ দিয়ে করতে পারি।
ভেবেছিলাম যে একবার হচ্ছে গিয়ে সাজেশান কিনে নিয়ে এসে সেই মোতাবেক পড়ব, কিন্তু আসলে আমি যে 2-3টা ইয়ার পার করেছি, আমি সাজেশান কিনে কখনোই পড়িনি। আমি নিজে নিজের মতো করে সাজেশান বানিয়ে পড়েছি, তাতে আমার হচ্ছে ভালো হয়েছে। দেখা গেছে যে সাজেশান একরকম থাকে, বইয়ে একরকম থাকে, ভাইয়ারা কোথাও ওরা কোথাও অন্যভাবে পড়ায় অনলাইন বা এই সেই। তো ওই জন্যে আমি হচ্ছে সাজেশান কিনে পড়ার পক্ষপাতিত্ব না, আমি হচ্ছে নিজে হাতে লেকচারগুলা ইয়ে করি আর কি, লেকচার বলছি ইয়াগুলা মানে হচ্ছে প্রশ্নগুলা লিখে যে কোনটা কত স্টার দিব সেটা পরে দিব, আগে হচ্ছে কোশ্চেনগুলো তুলব। তবে হচ্ছে আরেকটা গুড নিউজ হলো, গুড নিউজ না, আমার জন্যে অনেক ভালো লাগার একটা জিনিস, সেটা হলো যে আমি একটা গিফট পেয়েছি আজকে। হয়তোবা ভিডিও শেষে আমি সেটা অ্যাড করব। মানে এটা হচ্ছে আমার মানে ধারণার বাইরে ছিল আর কি। তবে আমি হচ্ছে একটা টিউশনিতে ওরা হচ্ছে আমাকে অনেক বেশি ভালোবাসে, মানে একদম বলতে গেলে যে আপু আমাকে একদম ছোট বোনের মতো দেখে। ওরা তো ম্যাম বলতে ওরা পাগল, মানে এরকম আর কি। ওদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। ওদের কাছে যদি আমি একদিনও না যাই আমার খুবই মন খারাপ লাগে। আমার খুবই মন খারাপ হলেও যদি ওদের কাছে পড়াতে যাই, না অটোমেটিক আমার মন ভালো হয়ে যায়। তবে চেষ্টা করছি হচ্ছে, যাই হোক এখন কমপ্লিট হয়নি, আমি যে কি করব। আমার জন্য সবাই একটু দোয়া করবেন। এভাবে পড়লে আদৌ আমার সব পড়া কমপ্লিট হবে? আমি এই নিয়ে মহা দুশ্চিন্তায় আছি, জানি না এই মহা দুশ্চিন্তা থেকে আমি কিভাবে উদ্ধার পাবো। দেখা যাক কি হয়। তো এটা হচ্ছে আমার একটা গিফট, যেটা আমার স্টুডেন্ট আমাকে দিয়েছে। যাই হোক, আমি অনেক খুশি, আমার অনেক ভালো লেগেছে। Thank you Ruhi.